brownie খেতে কার না ভালো লাগে? ছোট বড় সবারই খুব পছন্দের একটা খাবার হচ্ছে এই brownie. আর আমার মেয়ের তো এটা অনেক পছন্দ। ওর জন্য আমি সবসময় বক্স ভরে বানিয়ে রাখি, যাতে ওর স্কুলের টিফিন হিসেবে এটাকে আমি দিতে পারি। আর আমার মেয়েও খুব মজা করে। তো চলুন আজকে আপনাদের সাথে এই brownie রেসিপিটা শেয়ার করি। তো এর জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি, আর এই ডিমটা ডিম তিনটা অবশ্যই নর্মাল হতে হবে। তো এখন আমি এই ডিমগুলোকে ভালোভাবে বিট করে নেব। আর এটাকে ফোমি করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে আমরা brownie বানাবো, স্পঞ্জ কেক না। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আর চিনিটাকে আমি দুই থেকে তিনবার ধাপে ধাপে দিব। আর চিনিটাকে এমনভাবে ডিমের সাথে মেশাতে হবে যাতে পুরো চিনিটা মেল্ট হয়ে যায়। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্তই আমরা বিট করবো। এখানে আমাদের ফোম করার কোনো প্রয়োজন নাই, যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত আমরা বিট করতে থাকবো। তো বিট করতে করতে দেখবেন একসময় চিনিটা পুরোপুরি গলে গেছে। তো এখানে আমি একটা লিকুইড মিশ্রণ দিব, আর সেটা হচ্ছে বাটার আর চকলেট। তো আমি ডাবর বয়লারে বাটার আর চকলেটটাকে ভালোভাবে মেল্ট করে নিয়েছিলাম। এখানে আমি এক কাপ বাটার আর এক কাপ চকলেট নিয়েছি। তো আমি একটা আঙ্গুল দিয়ে চেক করছিলাম যে এটার গরমটা ঠিক আছে কিনা, যেহেতু এখানে ডিম আছে। তো অতিরিক্ত যদি গরম হয়ে থাকে এই লিকুইডটা, তাহলে দেখা যাবে যে ডিমটা ও মানে ডিমগুলো ওভারকুক হয়ে যাবে। তো ডিমের আর ফোমের হচ্ছে এই মিশ্রণটাকে আমি ভালোভাবে আর একটু বিট করে নিলাম। তারপর এখানে হচ্ছে আমি কিছু শুকনো উপকরণ দিব। আর এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা, তিন টেবিল চামচ কোকোয়া পাউডার, আর নিয়েছিলাম এক চিমটি লবণ। আপনারা চেষ্টা করবেন অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের কোকোয়া পাউডারটা ব্যবহার করতে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চকলেট ইমালশন। যদি আপনাদের কাছে কফি ইমালশন থাকে আপনারা সেটাও হাফ চামচ একটু কম দিতে পারেন। আমার কাছে যেহেতু নেই তাই আমি দিইনি। কফিটা দিলে একটা স্ট্রং ফ্লেভার আসে আর খেতে খুব ভালো লাগে। তো শুকনো মিশ্রণ উপকরণগুলোকে আমি তিনবারে চেলে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেলে মেশানোর চেষ্টা করবেন যাতে কোথাও কোনো শুকনো দানা না থাকে। একটু ভালোভাবে নেড়ে নেড়ে মেশাতে হবে। এটা কোনো ফর্ম না যে ভালোভাবে মেশালে ভেঙে যাবে, তো ভয় পাওয়ার কিছু নেই। আপনারা অবশ্যই শুকনো উপকরণগুলোর সাথে এই ডিমের মিশ্রণটা একদম নেড়ে চেড়ে খুব ভালোবাসে মানে খুব ভালোভাবে মেশাবেন। তো এই মিশ্রণটা ভালোভাবে মেশানোর পর এখানে আমি একটা নয় ইঞ্চির মোল্ড নিব, আর এটা নয় ইঞ্চির একটা মোল্ড। তো এই মোল্ডের মধ্যে আমি এখন সম্পূর্ণ ব্যাটারটুক ঢেলে দিব। তো সম্পূর্ণ ব্যাটারটুক ঢেলে দেওয়ার পর আমি এখন এটাকে ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি এই brownie টা বেক করতে দিব। তো এক একজনের মানে ওভেন এক এক রকম। আমারটা তিরিশ মিনিটের মধ্যে হয়ে গেছে, হইতে পারে যে আপনারটা কমও হতে সময় লাগতে পারে, আবার অনেকেরটা বেশিও সময় লাগতে পারে। এটা যার ওভেন যেরকম তার উপরে ডিপেন্ড করে। তো আমারটা তিরিশ মিনিটের মধ্যে হয়ে গেছিলো। আমি পঁচিশ মিনিট একবার চেক করছিলাম, দেখছি যে হয় নাই, তারপর আমি পাঁচ মিনিট আবার দিছি। তো তিরিশ মিনিটের মধ্যে হয়ে গেছে। আর দেখুন brownie টা কত সুন্দর হয়েছে, উপরে মানে সুন্দর একটা লেয়ার আসছে। এটা মানে এত মজা, এত মজা, মানে মুখে দেওয়ার পর বোঝা যাবে যে এটা কত মজা। তো আপনারা অবশ্যই এটা বাসায় বানানোর ট্রাই করবেন, আর আমাকে সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের brownie গুলো খেতে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।